পুলিশ আটকায়নি, এটা ভুল কথা বলছেন যাদবদা। পুলিশ আটকায়নি, এরা পুলিশ আটকাতে পারে না। এরা টিএমসি পুলিশের পোশাক পরে যারা আছে তারা টিএমসি লোকেরা আটকিয়েছে, যারা ময়না থানায় বসবাস করছে, ঠিক আছে। এরা শুধু খাকি বর্দি পরে থাকে, কিন্তু ভেতরে পুরোটাই সবুজ এবং ফলস তৃণমূলের ফুল, ঠিক আছে। তো এরা পুলিশ পুলিশ আটকাতে পারে না কোনো। আমরা স্বাধীন ভারতে বসবাস করি, আন্দোলন আন্দোলন করার আমাদের সংবিধান রাইট, সেটাও এরা করতে দেবে না। আশা কর্মীদের আমি খুবই ধন্যবাদ জানাবো, তারা যেভাবে ফাইট করে তারা কলকাতা গেছে। প্রথমে শুরুতে যেতে দিচ্ছিল না, কিন্তু তারপরে তারা গেছে।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।